আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কল্পনা করতে পারবেন না আজকের এই গাড়িটি মাত্র ৫ লাখ টাকার মধ্যে অবিশ্বাস্য অফার, তাও আবার ১৫০০ সিসি পাচ্ছেন পেপারস আপডেট সহকারে। কি গাড়ি এবং কেন এই দামে দিচ্ছি, আপনারা কিভাবে কিনতে পারবেন, কোথা থেকে পাবেন এবং গাড়িটার কন্ডিশনটা কি আছে, চলুন এক এক করে বিস্তারিত দেখে নিই। টয়োটা পিয়াস ৯৯ মডেল, ২০০৭-এর রেজিস্ট্রেশন পাবেন, গাড়ির পেপারস রয়েছে ফুল আপডেট। ১৫০০ সিসির গাড়িটি আপনারা অকটেনের পাশাপাশি সিএনজি ডেপ পাবেন। যদি আমি আপনাদেরকে গাড়িটা একটু দেখানোর চেষ্টা করি, দেখেন সামনের শেপে দেখতে পাচ্ছেন কালার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে, রঙের তেমন কোনো কাজ কাম নাই, দেখতে পাচ্ছেন আপনারা। সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত দেখাবো অবশ্যই। সামনে একটি বাম্পার লাগানো আছে এক্সট্রা এবং নাম্বার সিরিয়ালটা পাচ্ছেন আপনারা ১৯। এছাড়া টয়োটার লোগোটা সহকারে গাড়ির কালারটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো মোটামুটি ভালো আছে, একেবারে ফ্রেশ 100% আমি বলবো না, তবে যেই কন্ডিশন আছে আপাতত আপনাদেরকে নিয়ে চেঞ্জ করতে হবে না, কোনো কাজ কাম করাইতে হবে না। শুধু সামনের রংটা না, যদি একটু সাইড থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে আলহামদুলিল্লাহ পুরো গাড়িতে রঙের তেমন কোনো কাজ কাম নাই, উপর থেকে নিচ পর্যন্ত টোটালি পুরো গাড়ির রং ফ্রেশ রয়েছে। যদি পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে পিছনে কালারটা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে লাইটটা, এটা কিন্তু অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন। এছাড়া পিছনের কন্ডিশনটা দেখেন, পিয়াসের লোগোটা আছে এবং সিরিয়ালটা তো ১৯ আপনার বলেই দিলাম। মানে এক কথা বলা যাচ্ছে অল্প টাকার ভিতরে বেস্ট কন্ডিশন এই গাড়িটি অবশ্যই আপনাকে সন্তুষ্ট করতে পারবে। আমি যদি আপনাদেরকে গ্লাস কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করি, গ্লাসের কন্ডিশনটা দেখেন, সামনে থেকে দেখেন এই যে টয়োটা কোম্পানির লোগোটা এখনো পাচ্ছেন এখানে এবং প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগোটা পাবেন। এটা ক্লোজ দেখান, সামনের গ্লাস, সাইড গ্লাসগুলো এটা এবং এখানে, এখানে এবং পিছনে দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস আপনারা এখনো অরিজিনাল কন্ডিশন পাবেন। আপনারা এসে দেখে শুনে চেক করে তারপর নিয়ে যেতে পারবেন। গাড়িতে খোলা কাটা মারিগুতো আছে কেন, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন প্যাডটা দেখেন কতটুকু ক্লিয়ার রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন দরজার যে ফিটগুলো আছে যথেষ্ট ভালো পাবেন। যদি আপনাদেরকে বডির কন্ডিশনটা দেখাইতে চাই তাহলে দেখতে পাচ্ছেন আপনারা কি কন্ডিশন পাবেন। এক কথা বলা যাচ্ছে বডিটা যদি ভালো হয়, সিসিসটা যদি ভালো হয়, বাকি জিনিসগুলো যদি একটু এদিক সেদিক হয় তাও কিন্তু চলে যায়। তারপর সামনে যেই দরজাটা আছে এটাও কিন্তু আপনারা ভালো কন্ডিশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানেও কোনো প্রকারের খোলাকাটা মারিগোতা পাবেন না এবং প্যাডটা যে আছে দরজার প্যাডটা, এটাও কিন্তু যথেষ্ট ভালো আছে। এক কথা বলা যাচ্ছে গাড়িটা যদি আপনারা কিনেন আপাতত নিয়ে কোনো কাজ করাইতে হবে না, সব কিছু ঠিকঠাকই আছে। আপনাদেরকে আমি চাকার কন্ডিশনটা একটু দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন এই যে চাকাটা আছে অ্যালোরিং সহকারে, চাকার কন্ডিশনটা যথেষ্ট ভালো পাচ্ছেন। শুধু একটা চাকা না, পিছনে যে চাকাটা আছে মানে ওভারঅল মিলে চারটা চাকা মোটামুটি ভালো পাবেন। অনায়াসে আপনারা 4-5 মাস ইউজ করতে পারবেন চেঞ্জ করা ছাড়াই। আমি গাড়িটার ভিতরে বসে আছি, দেখতে পাচ্ছেন এই যে সিটগুলো কীরকম ক্লিয়ার কন্ডিশন পাচ্ছেন। এছাড়া দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখেন যথেষ্ট ভালো আছে। এছাড়া দেখতে পাচ্ছেন এদিকে মানে টোটাল কন্ডিশন যদি আপনার গাড়িটা বলেন মোটামুটি ভালো পাবেন এবং ভিতরে যেটা আছে সিট থেকে সিলিং কন্ডিশন, ড্যাশবোর্ড ওভারঅল মিলিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। এই যে সাউন্ড সিস্টেম ইনস্টল করা দেখতে পাচ্ছেন, এই সাউন্ড সিস্টেমটা আপনারা ক্লিয়ার এবং লাউডলি পাবেন, চেক করে মনের মতো চালায় দেখে শুনে তারপর নিতে পারবেন। যদি আপনাদেরকে আমি ব্যাকডালটা উঠে ভিতরে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। এছাড়া ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস পাবেন, যেহেতু সিএনজি করা আছে টেনশনের কোনো কারণ নেই। এছাড়া ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা যে বডির কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে, মানে এক কথা বলা যায় যে কন্ডিশন রয়েছে আপাতত নিয়ে আপনাদের কোনো কাজ কাম করাইতে হবে না। যদি আপনাদেরকে আমি ইঞ্জিন রুমটা দেখাই, গাড়ির যে ইম্পর্টেন্ট পার্টটা সেটা হলো চেসিস বা ইঞ্জিন, একটা গাড়ির কলিজা বলা হয় এগুলাকে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, সামনে থেকে বনারটাকে দেখেন, এখানে যে অরিজিনাল স্টিকারটা আছে এখনও পেয়ে যাবেন আপনারা। এছাড়া মার্শালের কোয়ালিটিটা দেখেন কি কন্ডিশন পাচ্ছেন, টয়োটার স্টিকারটা এখানে রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন যে খুঁটিগুলো আছে, এগুলোও কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন, দেখেন এটা এবং ওইটা দেখতে পাচ্ছেন। এবং বিবিটার যে অরিজিনাল ইঞ্জিন থাকে সেটাই আপনারা পাবেন। এক কথা বলা যাচ্ছে সব কিছু মিলিয়ে দাম হিসাবে গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলি, আমার উচিত ছিল আপনাদেরকে ভালোভাবে দেখানো, বাকিটা আপনার দায়িত্ব, আপনি এসে দেখবেন, মনের মতো চেক করবেন, চালাবেন, যদি সন্তুষ্ট হন তারপর গাড়িটা নিয়ে যাবেন। কোথায় আসলে পাবেন? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজ করে আসলে পাবেন। তো ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো গাড়িটার দামটা কত। অনেকে হয়তো ভাবছেন যে গাড়িটার দাম 7-8 লাখ টাকা হবে, না, আপনাদেরকে বলছি গাড়িটা পাবেন মাত্র 5,90,000 টাকায়। এবং এটা কিন্তু শেষ না, আপনি চাইলে তারপর কথা বলতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।